দেখো, বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া, জর্দা খাওয়া এগুলো হারাম নয়। তো হারাম না তো কি? হুজুর নাক মুখ ঘুরিয়ে একটু গাল মুখ পেঁচিয়ে বলে হারাম না, তবে এটা মুকরু। আছে না না কথা বলে? হুজুর বলে না বিড়ি সিগারেট জর্দা খাওয়া মুকরু। আসলে শব্দটা ঠিক করে বলে না, শব্দটা হচ্ছে মাকরু। হুজুর বলছে মুকরু। আর আমরা বাঙালি মানুষ, হুজুরের মুখ থেকে আরবি বেরিয়েছে মানে বিশাল ব্যাপার। আরবিতে কথা বলছে হুজুর, হুজুর বলছে হারাম না। আর বাঙালি মানে আমরা বুঝি হারাম না মানে হালাল। আমরা অত ফটো তো বুঝি না, আমরা জানি হয় হালাল হবে না নচেত হারাম হবে। হুজুর যখন বলছে যে বিড়ি সিগারেট জর্দা এগুলো হারাম না, জনসাধারণ ধারণা হারাম না মানে তো হালাল। এখন মাঝখানে মুকরু এ আবার ক্যাচি ঝেড়ে ভাই, ওটা জানার আমার দরকার নেই। আজ হুজুরের মুখ থেকে আরবি বেরিয়েছে, আর নিঃসন্দেহে হুজুরকে দেখে জর্দা খেতে, হুজুরকে খারাপ খাবে, হুজুর তো খারাপ খেতে পারে না, জর্দা খাচ্ছে মুকরু বলে, মানে মুকরু মানে ভালো কিছুই হবে। আচ্ছা মাকরু মানে কি জানেন চাচা? মাকরুর বাংলা মানে যদি করতে হয়, মাকরুর বাংলা মানে মাকরু মানে খারাপ, মাকরু মানে ক্ষতিকর, মাকরু মানে অপছন্দনীয়, মাকরু মানে নিন্দনীয়। মাকরু যত বাংলা পেয়েছেন একটা ভালো পেয়েছেন? মাকরু মানে কি? খারাপ, ক্ষতিকর, অপছন্দনীয়, নিন্দনীয়। বলেন তো মাকরুর কোন বাংলাটা ভালো পেলেন? আপনার হুজুর প্রতিদিন খারাপ খায়। কি খায়? কি খায় বলেন তো ভাইজান? হুজুরে কি খায়? হুজুর খারাপ খায়। বিড়ি সিগারেট জর্দা। ও বলে যে বিড়ি সিগারেট জর্দা আসলে এগুলো নিশানা, এটা নেশা না, তো এটা কি এমনি খায়। আর অনেক মানুষকে দেখা যায় যে হুজুর কি যে বলেন, আর সকালবেলা যদি বিড়িতে যদি একটা না মারি না, পেটে ক্লিয়ার হয় না, এমন আছে না নাই? আচ্ছা মানে পায়খানা হয় না বলতে হবে নাকি? পেট ক্লিয়ার বুঝলাম না, ভদ্র হয়ে গেল বেশি। মানে বিড়ি না খেলে মানে এক টান যতক্ষণ না দিচ্ছেন পায়খানা ক্লিয়ার আপনার হয় না। আচ্ছা কে কে বিড়ি খান একটু হাত তোলেন তো দেখি। বিড়ি কে কে খান একটু হাত তোলেন। একজন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একজন পেয়েছি। আর বাকি কেউ খান না? কেউ খান না? জি তুই খাস না কি রে বাবা? ও দেখেছেন প্রথম থেকে অ্যাক্টিভ, বলছি 100 মধ্যে 99% খায়। তোর আব্বা খায়? তোর মা খায়? তোর মা খায় না কেন? তোর আব্বাকে গিয়ে হাদিস শোনাবি, যাব্বা হুজুরে হাদিস বলে গেছে যে স্ত্রীর হক হচ্ছে ওইটা যে তুমি যেই মানের খাবে তোমার স্ত্রীকে সেই মানের খাওয়াতে হবে। তুমি যদি গোল্ড ফ্লেক যদি সিগারেট খাও, মাকেও এক টান দিতে হবে। জামে তিরমিজির হাদিস, সন্তানের হক কি পিতামাতার প্রতি? বাপ যে মানের খাবে, যে মানে পড়বে, স্ত্রীকে সে মানে খাওয়াতে হবে, সে মানে দিতে হবে, সন্তানকে সে মানে খাওয়াতে হবে। তোর আব্বার প্যাকেট থেকে তুই বিড়ি ধরে খাবি কাল থেকে, হ্যাঁ খাবি না? মানুষ নিজেই এটা স্বীকার করে যে এই খাবারটা একটা খাবাইস নোংরা। এই 7 বছরের ছেলেটা তার বাপের সঙ্গে যদি বসে থাকে, ওর বাপ একটা আম খাচ্ছে, ছেলেটা যদি বাপের আম যদি টেবিল থেকে এক পিস তুলে যদি খেয়ে নেয়, বলেন তো আপনি বাপ হিসাবে ছেলেটাকে আদর করবেন না থাপ্পড় মারবেন? আদর করবেন। আরে আমার ছেলে খাচ্ছে, খুশির খবর যে ছেলে আমার আম খাচ্ছে। কিন্তু ওই ছেলে বাপের রেখে দেওয়া অর্ধেক সিগারেট যদি টান দিতে শুরু করে, মারবে না? এখানে এরা বুঝে নিয়েছে, এরাই বক্তব্য বুঝছে, এরা একদম এক্সপার্ট দেখেছেন, মানে এরাই বুঝতেছে মারবে। তার মানে ওর বাপ নিজের জন্য যেটা খাচ্ছে ওটা সন্তানের জন্য হারাম মনে করছে। তারপরে সমাজে এগুলো আছে। মনে রাখবেন, আমরা যে ইবাদতগুলো করছি, এই ইবাদত যতগুলো আমরা ইবাদত করছি, এই ইবাদতগুলোকে বাধা দিয়ে দিবে। ইবাদত করবেন অথচ জাহান্নামে চলে যাবেন। তার মধ্যে বড় একটা বিষয় নেশা জাতীয় দ্রব্য যদি খান পান করেন আপনাকে জাহান্নামে যেতে হবে। ইবাদত কাজে দিবে না। কি দিবে না কথা বলেন? ইবাদত কাজে দিবে না। আল্লাহ নিয়ে পরিষ্কারভাবে বলেছেন, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। তার মধ্যে মুদমিনুল খামরুন, যারা নিয়মিত নেশাজাত দ্রব্য খায় পান করে, তাদেরকে যতই তাহাজ্জুদে নামাজ পড়েন না কেন আপনাকে জাহান্নামে যেতে হবে। কোথায় চাচা বলেন তো, চাচা কোথায় জাহান্নামে যেতে হবে? জাহান্নামে যেতে হবে যা নিয়মিত। এত কথা কেন রে ভাই, কি সমস্যা? আশ্চর্য। আল্লাহ নবী পরিষ্কার হয়ে বলছেন, তিন শ্রেণীর মানুষকে জাহান্নামে যেতে হবে। তার মধ্যে সবচেয়ে ইবাদত করবেন, করছেন রীতিমতো ইবাদত, তারপরে আপনার জাহান্নামে যেতে হবে। ভয়ঙ্কর, এটা হৃদয় বিদারক একটা ঘটনা। তার মধ্যে হচ্ছে যারা নিয়মিত নেশাজাত দ্রব্য খাচ্ছে পান করছে, আপনি এটাকে হালাল মনে করে খাচ্ছেন পান করছেন, জেনে রাখবেন যদি আপনি নেশাজাত দ্রব্য খান পান করেন, ইবাদত করবেন, আল্লাহর কাছে ইবাদত কবুল হবে না। চলেন আপনাকে কয়েকটা জিনিস আপনাকে লক্ষ্য করাই। এই কথা শুধু আমার নয়, আল্লাহ কোরআনে বলছে, সূরা গাশিয়া সূরা নম্বর 88 আয়াত নম্বর 2 এবং 3। কি বললাম বলেন তো ভাইজান? সূরা গাশিয়া সূরা নম্বর 88 আয়াত নম্বর 2 এবং 3। কোরআন মাজিদে দেখবেন জুমার দিন ইমাম সাহেব এই আয়াতটাকে তেলাওয়াত করে, বারবার পাঠ করা হয়। আরবিতে বলছে আল্লাহ আমিলাতুন নাসিবা, এক শ্রেণীর ইবাদত গুজার বান্দা আছে যারা ইবাদত করে করে ক্লান্ত হয়ে গেছে। কি বললাম বলেন তো চাচা? আমিলাতুন নাসিবা, বাংলা মানে ইবাদত করে করে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছে। আল্লাহ এই কথা বলতে চাচ্ছে যে এমন কিছু ব্যক্তি আছে যা দুনিয়াতে এত ইবাদত করেছে, ইবাদত করে করে ক্লান্ত, ইবাদত করে করে পরিশ্রান্ত। আল্লাহ তারপরে বলছেন তাসলা নারুন হামিয়া, আমি আল্লাহ তারপরে তাকে ধরে জাহান্নামে নিক্ষেপ করব। চাচা বলেন তো কে জাহান্নামে যাচ্ছে? আওয়াজ আসছে না। কে জাহান্নামে যাচ্ছে? ইবাদতকারী। আর যেমন তেমন ইবাদতকারী নয়, ইবাদত করে করে ক্লান্ত হয়ে গেছে, ইবাদত করে করে পরিশ্রান্ত হয়ে গেছে, এত ইবাদত করেছে, দেখছেন সারা রাত ধরে তাহাজ্জুদের সালাত আদায় করছে, দেখছেন জীবনে এক চিল্লা দুই চিল্লা তিন চিল্লা দিয়ে দিয়েছে, দেখছেন একজন রাত সারা রাত ধরে বিভিন্ন নফল সালাত আদায় করছে, এত ইবাদত করেছে যে ইবাদত করে করে ক্লান্ত হয়ে যাচ্ছে। আমরা তো ইবাদত করে ক্লান্ত হওয়া তো দূরের কথা, আমরা তো ফাঁকিবাজ, আমরা তো নামাজই পড়তে চাই না ঠিক মতো। আর যারা নামাজ পড়ি আমরা উদাসীন নামাজে। কেন? ইমাম সাহেব যদি মনে করে যে আজকে ফজরের নামাজে সূরা রহমান পড়বো, তো সূরা রহমান ধরেছে, একটু লম্বা হচ্ছে, পেছনে মুসল্লিরা বলবে কি আবার হুজুরে এত দীর্ঘ কিরাত কেন করছে? আছে না না কথা বলেন? রাগ হয়ে যায়। ইমাম সাহেব যদি একটু সিজদাতে গিয়ে ভাবছে যে না আজকে একটু দীর্ঘক্ষণ সিজদা দিই, সিজদাতে দেখা আছে প্রায় 30 বার 35 বার তসবিহ পাঠ করছে, মুসল্লি পেছন দিকে আছে না নাই কথা বলে? তার মানে আমরা ইবাদত কি, ইবাদত কি? গাফেল, উদাসীন, ইবাদত করতে চায় না। এই শ্রেণীর ব্যক্তিত্ব ভয়ঙ্কর অবস্থা খারাপ আছে। সূরা মাউনের মধ্যে আপনারা প্রত্যেকে জানেন, যারা ইবাদতে অলস তাদেরকে কোথায় দেওয়া হবে? ওয়েল নামক জাহান্নাম। কোথায়? ওয়েল নামক জাহান্নাম, তাকে নিক্ষেপ করা দেওয়া হবে। কিন্তু এই যে ইবাদতে উদাসীন, ইও যাচ্ছে ওয়েল নামক জাহান্নাম। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে ইবাদত করেছে, জীবনে অজস্র অনেক ইবাদত করেছে, তারপর তাকে জাহান্নামে যেতে হবে। এই ব্যক্তিরা কারা ইবাদত করে করে জাহান্নামে যাচ্ছে? কে? এটাকে অমুসলিম কাফেরদের কথা বলছে? কার কথা বলছে? অমুসলিমরা তো ইবাদত করছে, তাদের দেবতা ঠাকুর তাদের ইবাদত করছে, কিন্তু আল্লাহ যে বললেন যে ইবাদত করে করে ক্লান্ত হচ্ছে, তারপর আমি আল্লাহ তাকে ঝড়ে জাহান্নামে নিক্ষেপ করব। কারা সে ব্যক্তি? এগুলো আপনাকে বের করতে হবে। আপনি সেই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছেন কি পড়ছেন না, এটা আপনাকে বের করে দেখতে হবে। আপনাকে একটা ছোট্ট কথা বলি, রামাজান মাস আসলে তারাবি 20 রাকাত না 8 রাকাত, এটা নিয়ে সমাজে মারামারি আছে না নাই? কেউ 20 রাকাত পড়েছে, কেউ 8 রাকাত পড়েছে। এ মাসালা অনেক পরে আলোচনা হবে, এ মাসালা অনেক পরে। আপনি 20 টাকার তারাবি আর 8 টাকার তারাবি নিয়ে বিতর্ক করছেন, আমি বলছি এটা বিতর্ক করার চাইতে আমি আপনাকে যে কথাটা লক্ষ্য করতে বলছি, আপনি একবার দেখেন যে 20 টাকার তারাবি পড়ছেন, আপনার তারাবির নামাজের যে গতি, এইভাবে 20,000 রাকাত নামাজ পড়লেও আপনার এই নামাজ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাবে না, ওই মসজিদের ছাদে লটকে থাকবে। নামাজ পড়ছে মানে বাঙালি তো আমি সবসময় তো একটা দুঃখ করেই বলি যে বাঙালি আমরা আরবি জিনিস শুনলেই ভাবি না কি কি না কি না বললো। মানে আপনাকে যদি আপনার পরে আমার রাগ আছে, এই সাদা কাগজে যদি যদি আরবিতে যদি দু চারটে গালিগালাজ খিস্তি লিখে দিই আপনাকে, দিয়ে যদি আপনাকে বলি ভাই এটা ধর, ওই আপনি আরবি লেখা দিবে, আরে বাবারে কাজই করবেন না হয়তো, এই ধরবেন না, এই কেন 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 কি হচ্ছে ভাই, অজু নাই। এরকম মানুষ আছে না নাই? আরবিতে যদি কোনো লেখা যদি নিচে পড়ে থাকে রাস্তাতে যদি দেখে, ওর সঙ্গে সঙ্গে তুলে চার ভাঁজ করে চুমু টুমু খেয়ে একদম বুক পকেটে পেছনে রাখবে না, কেন ওটা পাঁচ হাতায়। এরকম মানুষ আছে না ভাইজান?